আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। দেখতেছেন তিন বন্ধু মিলে আমরা কেশিয়ার বিলে যাচ্ছি, পদ্ম বিলে যাচ্ছি পদ্ম ফুল তুলতে। দেখেন চারুপাশটার কি ভিউ, ছাড়লেই ফরেও।
কেশিয়ার কি ভিউ সামনে ঘরে।
আমরা পদ্ম ফুল তুলতে যাচ্ছি, সে পর্যন্ত সাথেই থাকেন। আমরা দেখেন কিভাবে যাচ্ছি, আপনাদের ফুল দেখানোর চেষ্টা করব। সো গাইস দেখেন কিভাবে আমরা যাচ্ছি, নৌকা না পেয়ে হেঁটে যাচ্ছি আমরা। ওইদিকে দেখেন কত বড় বড় পদ্ম ফুল ফুটেছে, আপনারা দেখেন। নৌকা নাই এজন্য হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
সময়
এখানে যত পানি দেখতেছি ওইদিকে জানি কত পানি, ডুবে যাব মনে হয়। দেখেন শেষ পর্যন্ত আমরা কি হয়। সো গাইস অবশেষে একটু শাপলা ফুলের দেখা পেলাম। এই দেখেন কত সুন্দর শাপলা ফুলটা,
কত জঙ্গল সরবানছি জঙ্গল খুব
দেখেন কত জঙ্গল, জঙ্গলের মধ্যে যাওয়াই যাচ্ছে না। তো ফেটে ফেটে আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য কত কষ্ট করে যাচ্ছি। দেখেন বন্ধু কি অবস্থা,
মোবাইল নিয়ে মুই বাড়ি দিকে যান।
তারা পড়বি।
বন্ধু দেখেন কত সুন্দর করে ফোনটা রেখে দিল। বন্ধুর আসলে ট্যালেন্ট আছে, দেখতে হবে।
তো মেঙ মাঙা তুমি অনেক দেয়া আমার ভালো আর আগার বাবার নাম এই পর্যন্ত সমাপ্ত।
আরে সেই বলে কাটা।
সো গাইস অবশেষে এসে পড়লাম স্বপ্নের পদ্মা বিলে।
মুই ফুল নিয়ে দেন যেভাবে হোক।
বন্ধু বলতেছে সে যখন এসেছে কষ্ট করে, সে আজকে ফুল নিয়ে যাবে যেভাবে হোক। ওরে বাবারে যে কাটা। গাইস অবশেষে পেয়ে গেলাম স্বপ্নের পদ্ম ফুল, যার কারণে আমরা এত দিক থেকে চলে আসলাম এই স্বপ্নের পদ্মা বিলে। আপনারা দেখেন আমাদের বন্ধু বান্ধব কত সুন্দর করে ছবি তুলতেছে। সেখানে একটা বন্ধু কত দূর চলে গিয়েছে পদ্ম ফুলের জন্য, একটুকু আগানো যাচ্ছে না। তো গাইস একটুকু আগানো যাচ্ছে না, দেখেন কত ইয়ার কারণে যাওয়া যাচ্ছে না। দেখেন এত কুচুরি পানার কারণে এবং পদ্ম ফুলের যে কাঁটাগুলোর জন্য আমরা এগোতে পারছি না। আপনাদের যতটুকু চেষ্টা দেখাতে পারলাম অতটুকু দেখার চেষ্টা করলাম।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই তিনজন লোক জলে নেমেছে ডুবানোর জন্য।
দেখেন ওই যে আরেকটা ভাই ওগুলো ভিডিও বানাচ্ছে একজন বন্ধু।
তারা ফুল উদ্ধার করার কাজে নিয়োজিত,
পদ্ম ফুলের ভিউগুলো অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
ফুল নিয়োজিত কাজে রয়েছে তিনজন। এখানে দেখতে পাচ্ছি আমরা পর্বতেরই।
বন্ধু দেখেন কি সেজেছে ফুল দিয়ে।
Hello guys, hi guys.
নাইস নাইস, অনেক সুন্দর
এ পাপড়িগুলো ফেলাইস নি।
সুন্দর। দেখেন
তোমার করলাম ওই বিয়ে যাই।
না পিকচার তুলতে।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা।
সৌরভ, মোর গার্লফ্রেন্ডের জন্য একটা, মোর এওর জন্য একটা, এওর জন্য একটা।
বন্ধু বলতেছে গার্লফ্রেন্ডের জন্য নাকি ফুল নিয়ে যাবে, এই জন্য আরেক বন্ধুকে বলছে ফুল আনতে, সে যেতে পারছে না।
আমি আমার গার্লফ্রেন্ডটাকে ফুল দিব আজকে, কালকে ওর বার্থডে।
আমি পেরে উঠেছি।
সো গাইস, অবশেষে একটা বন্ধু ফুল পেয়ে গেল।
কেন শামুক ভুলে গেল।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন আর লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।